Trouble in my own house, please someone help me. मुझे मेरे ही घर में परेशान किया जा रहा है। I just called the cops.
যিনি বলিউডে প্রথম জোরালোভাবে মুখ খুলেছিলেন যৌন নিপীড়নের বিরুদ্ধে, আজ নিজেই বলছেন নিজের ঘরেও তিনি নিরাপদ নন। আশিক বানায়া খ্যাত অভিনেত্রী তনুশ্রী দত্ত আবারও নির্যাতনের শিকার।
घर पूरा एकदम मेसी होके पड़ा हुआ है। I can't hire even maids because they planted maids in my house.
Tanushree Dutta Miss India Universe দুই হাজার চার এবং দুই হাজার পাঁচ সালে আশিক বানায়া আপনে দিয়ে বলিউডে ঝড় তুলেছিলেন, কিন্তু দুই হাজার আঠারো সালে তিনি নানা পাটেকারের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনে শুরু করেছিলেন ভারতের MeToo আন্দোলন।
দাবি করেন নয়।
এরপর থেকেই যেন তার জীবন হয়ে ওঠে এক যুদ্ধক্ষেত্র। এবার দুই হাজার পঁচিশ সালে নিজের ইনস্টাগ্রামে চোখে জল নিয়ে তিনি জানালেন, গত চার থেকে পাঁচ বছর ধরে তাকে মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে। তিনি বলেন, আমার খাবারে কিছু মিশিয়ে দেওয়া হয়, আমার স্বাস্থ্য ধ্বংস হয়ে যাচ্ছে, আমার ঘরেই কেউ নিরাপদ না। তনুশ্রীর কণ্ঠে এখন কেবল একটা আকুতি, আমাকে বাঁচান।
House, please someone help me.
তিনি জানিয়েছেন FIR দায়ের করেছেন, কিন্তু প্রশ্ন হলো, এই সমাজ কি আজও সাহসী নারীদের পাশে দাঁড়াতে পারে? আপনার কি মনে হয়, তনুশ্রী দত্ত শুধু প্রচারের জন্য এসব বলছেন, নাকি সত্যিই তিনি বিপদের মধ্যে আছেন? কমেন্টে আপনার মতামত জানান, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।